আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার সকালবেলা গ্যারেজে চলে আসলাম কবুতরের জন্য মাত্র দুই কেজি খাবার নিয়ে। তো প্রায় বেশ কিছুদিন ধরে আহ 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 তো প্রায় বেশ কিছুদিন ধরে হাটে যাই না, যার কারণে এলাকায় যে দোকানগুলো আছে সেই দোকান থেকেই খাবার কিনা কবুতর মুরগিগুলোরে খাওয়াই। এগুলো টঙ্গি থেকে এই খাবারগুলো আনলে আপনার পাল্লা মানে পাঁচ কেজি পরে দুইশো বিশ টাকা, আর যদি এলাকা থেকে নেই সেইখানে এক কেজির দাম পড়ে ষাট টাকা, দুই কেজির দাম পড়ে একশো বিশ টাকা, চার কেজির দাম পড়ে দুইশো চল্লিশ টাকা। মাত্র চার কেজির দামই পড়তেছে দুইশো চল্লিশ টাকা। তো এই হইতেছে খাবার। তো প্রায় বেশ কিছুদিন ধরেই আমি টঙ্গী হাটে যাই না, বলতে পারেন প্রায় আড়াই থেকে তিন মাসের মতো হয়ে গেছে। লাস্ট রোজার প্রথম রোজাতে আমি হাটে গেছিলাম। তো রোজা রোজার মাসে চিন্তা করছিলাম যে না, রোজা রাইখা হাটে যাবো না। তারপর থেকে যে যাওয়া অফ হয়েছে, এই সমস্যা ওই সমস্যা নানান সমস্যার কারণে আর হাটে যাওয়া উঠে নেই। তবে এবার থেকে ইনশাল্লাহ প্রতি রবিবার হাটে এক ঘন্টার জন্য হইলেও হাটে যাবো ইনশাল্লাহ। আপনারা হাটের ভিডিও পাবেন, কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হাটে না যাওয়ার পিছনে নানান কারণ আছে, যেমন এই কবুতরগুলো আপনারা জানেন যে আমি আমার বাড়ির ছাদের উপরে পালতাম। তো এখন এগুলোরে আমি কি বলে আমার যে রিস্কার গ্যারেজটা আছে সেইখানে আইনা পালতেছি, লালন পালন করতেছি। তো এগুলোরে ওইখান থেকে আনছি, সরাইছি, তারপরে গ্যারেজটা আবার নতুন করে করছি, তারপরে বাড়ির বাসা চেঞ্জ করছি, নিজেদের বাড়ি ছাইরা ভাড়া উঠছি। তো অনেক যা ঝামেলার কারণে এখনও নিজেদের বাড়ির কাজ শুরু করতে পারি নাই। তো ইনশাল্লাহ কোরবানি ঈদের পর কোরবানি চলে আসছে, আজকে তেইশ না চব্বিশ তারিখ, তো বেশি সময় নাই। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে প্রতি রবিবারে হাটে যাইতে, হাটের ভিডিওগুলো আপনাদেরকে দিতে। আর হাটে যে আমি প্রতি রবিবারই হাটে গেলে কিছু না কিছু নিয়ে আসি, সেগুলো আপনাদেরকে দেখাইতে। আমার আগে কিছু কোয়েল পাখি ছিল, ওগুলো তো আমি ছোটো বোনরে দিয়া দিছি। তবে এবার কিছু কোয়েল পাখি আনবো, যেটা কিনা আমি আমার এই যে দোতলা ঘরটা দেখতেছেন, এই দোতলা ঘরের এক সাইডে আমি কিছু কোয়েল পাখিও পালবো ইনশাল্লাহ। তো চলেন আপনাদেরকে একটু উপরে যায় দেখাই উপরে কি অবস্থা। উপরে প্রথমে একটা মই লাগাইতে হইব, এই কারণে ভিডিওটা একটু স্টপ করি। তো চলেন উপরে যাই, উপরে আপনাদেরকে দেখাই কি অবস্থা, কবুতরগুলা কিভাবে রাখছি। এই যে ফুল সেট আপটা, যদিও এখানে একটা মাচা দেওয়া বাকি আছে, এখানে মাচাটা এখনো দেই নাই, কারণ এই জায়গায় আমি একটা খোপ বানাবো, কাঠের যে খোপগুলো আছে খোপ আকারে কবুতর পালবো। আমি হয়তো আগের ভিডিওতেও আপনাদেরকে বলছি, ওই খোপটা দিয়া এই জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলা পালবো আমি। এটা দেখতে পারবেন যখন কাজটা শুরু করবো তখন ইনশাল্লাহ। আর প্রথমে এই জায়গায় সিরাজি কবুতর, সিরাজি কবুতরের নিচে বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটছে, আর একটা ডিম হয়তো নষ্ট। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই নিয়ে সিরাজি কবুতর প্রায় চার পাঁচবার বাচ্চা ফুটাইছে, একটা বাচ্চাও মানে টিকে নাই আর কি, বাচ্চা প্রায় এক মাসের মতো বয়স হয়েছে, তারপর মারা যায়। তো কি কারণে মারা যায় আল্লাহ পাক ভালো জানে, আমি আমার দিক থেকে যথেষ্ট কেয়ার করি। এইটা হইতেছে গোল্লা, গোল্লা ডিম নিয়ে বসে আছে। আর এইখানে দেখতে পারতেছেন এক জোড়া গোল্লা কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাপরে বাপ, উপরে তো গরম আছে, টিনের গরম। তো গরমে কবুতরের সমস্যা হয় না, কারণ কবুতর গরমে থাকতে পছন্দ করে, কবুতর গরমে থাকেও। আর এই যে দেখেন এই জায়গায় একটা ডিম পড়ে আছে, জানি না কোনটা, আরেকটা ডিম পারলে হয়তো নিয়ে গুছায় বইব আর কি। তো যাই হোক ওইটা থাকুক ওই জায়গায়, ওইটার আমি বের করবো না। তো এই হইতেছে অবস্থা। আর কবুতরগুলা দেখেন, এই যে কবুতর চালের উপরে কবুতর রোদ্রে বসে আছে মাশাআল্লাহ। তো এই হইতেছে আমার বর্তমানের কবুতর, যে আমি যেভাবে লালন পালন করি সেটা। তো সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর সবাই সাপোর্ট করবেন। আগে যেভাবে করতেন ইনশাল্লাহ এইভাবে আবার সাপোর্ট করবেন। আবার ইনশাল্লাহ আমি এই রবিবার থেকে হাটে যাওয়া স্টার্ট করব, হাটের ভিডিও আপনাদের চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।